হ্যাঁ রে বাগডুম, তুই কখনো অভিনয় করেছিস?
হ্যাঁ, সংসার করব আর অভিনয় করব না, তা কখনো হয়?
আহা, আমি সে অভিনয়ের কথা বলছি না।
তবে
তোদের গ্রামে যাত্রাপালা হতো।
হ্যাঁ, সেখানে আমি অভিনয় করতাম।
ও মা, তাই নাকি? তা তা তুই কার ভূমিকায় থাকতি রে?
আসলে কি জানিস, আমায় দেখতে খুব সুন্দর ছিল।
সে তো তোকে এখন দেখতে খুব সুন্দর।
দেখছিস তো, তো গানের গলা দারুণ ছিল।
হ্যাঁ, সে তো এখনো তোর গলাটা ভীষণ মিষ্টি।
হুম, আর তাই আমায় মেয়ে সাজতে হতো, মানে সুন্দরী মেয়ে।
এ বাবা, তুই মেয়ে সাজতি?
হ্যাঁ রে, মাথায় পরচুলা পরে, শাড়ি গয়না পরে সাজঘরে বসে যখন বিড়ি ফুঁকতাম, বেশ লাগতো নিজেকে, নিজেরই কেমন একটা হাসি পেত। এই শোন না শোন না, তুই কি সাজবি?
রাক্ষস রাজ সাজতাম।
ওরে বাবা,
যা চেহারা ছিল আমার, সুপুরুষ।
কিন্তু সুপুরুষ হলে তো রাজা সাজতি, রাক্ষস রাজ সাজবি কেন?
এ তার হিংসের কথা, নিজে মেয়ে মানুষ সাজতি বলে আমাকেও কাপুরুষ ভাবছিস নাকি রে?
না না, তা নয়। আচ্ছা ঠিক আছে, আর ভাববো না।
তখন অনেক রকম পালাই তো হতো।
আর তুই বুঝি রাবণ সাজতি?
হ্যাঁ, আমি রাবণ সাজতাম দশটা মাথাওয়ালা
ওরে বাপরে, আর মহাভারতে?
দুর্যোধন।
ও, তুই তাহলে তখনও খলনায়ক ছিলি।
এই, একদম বাজে কথা বলবি নি বলে দিলাম। খলনায়ক হোক আর যাই হোক, নায়ক তো বটে। তোর মতো নায়িকা তো আর হতাম না।
আরে শোন, নায়িকা হতাম বলে আমার কত কদর ছিল জানিস? গায়ের জমিদার আরে আমার রূপে পাগল হয়ে গেছিল জানিস?
সে মনে হয় আগেই পাগল ছিল।
এবার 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 কিন্তু তুই আমায় হিংসা করছিস।
আরে না রে বাবা না, একটু মজা করছিলুম। এই রাগ করলেই বাগডুম?
না না, রাগ করিনি। আমার না ঘুম পাচ্ছে।
হ্যাঁ, ঘুমিয়ে পড়।
আর তুই ঘুমবি না?
দেখি ঘুম আসে কিনা। তুই ঘুমো ঘুমো, মেয়েরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে।
ঘুমাই না।
সকল গ্রামবাসীকে জানানো যাইতেছে যে অদ্য সন্ধ্যায় খামার বাড়ি প্রাঙ্গণে যাত্রাপালা নাক কাটা শূর্পণখা অনুষ্ঠিত হইবে। নাম ভূমিকায় কাঞ্চন কুমার, রাবণের ভূমিকায় প্রমোদ কুমার, আর আর বিশেষ ভূমিকায় নটরাজ ক্ষীরোদ কুমার। আপনাদের সকলের উপস্থিতি একান্ত কাম্য।
শুনলি, যাত্রাপালা হবে,
নাক কাটা শূর্পণখা, এ পালা আমি করিও নি, কোনদিন দেখিও নি।
আজ দেখবি।
তুই দেখবি?
হ্যাঁ,
তাহলে আমিও দেখব।
বেশ মজা হবে বল।
সে আর বলতে,
তাহলে চল একটু ঘুমিয়ে নি।
সেই ভালো, আজ তো রাত জাগতে হবে।
চল তাহলে।
রে সন্ধে হয়ে গেছে, একদম তো আবার এখনো ঘুমোচ্ছে। কি ঘুম রে বাবা! রে আবার নাক ডাকছে। একদম একদম একদম, ওঠ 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 ওঠ, একদম। আরে উঠবি যাও।
একটু ঘুমোতে দে।
আরে ঘুমবি কি রে, ভুলে গেলি?
হ্যাঁ ভুলে গেছি, চুপ কর, কানের মাথা খাচ্ছে তখন।
চাপ বাবা, এ তো ঘুমিয়েই চলেছে। আরে শোন না, যাত্রাপালা দেখবি না? নাক কাটা শূর্পণখা পালা।
কি বললি, কান কাটা?
আরে নাক কাটা, ওঠ না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি ভুলে গেছিলাম, ভাগ্যিস মনে করলি।
চল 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 চল, দেরি হয়ে গেছে।
এখনো শুরু হয়নি মনে হয়।
না হলেই ভালো।
কথায় কথায় আর দেরি না করে চল, আমার বাড়ির কাছে চল, আমার বাড়ির কাছে চল, যাত্রা পালা দেখবো চল, যাত্রা পালা দেখবো চল, আমার বাড়ির কাছে চল। এ বাবা, উনু হয়ে গেছে রে। আমার বাড়ির কাছে চল, আমার বাড়ির কাছে চল, যাত্রা পালা দেখবো চল, যাত্রা পালা দেখবো চল, আমার বাড়ির কাছে চল। এ বাবা, উনু হয়ে গেছে রে।
এসব তোর জন্যে। আরো একটু নাক ডেকে ঘুমা।
কি করব, অসময়ের ঘুম, তারপর স্বপ্ন দেখছিলাম তো, তোর বৌদির স্বপ্ন।
আদিক্ষেতা, তুমি পারো বটে, এখনো বৌদির স্বপ্ন দেখো?
ও মা, দেখবো না, এটা বলে কি রে? কদিনের সম্পর্ক বল।
অনেক হয়েছে, অনেক হয়েছে, এবার পালা দেখতে দে।
আরে বাবা দেখ না, কে তোকে বারণ করেছে।
বাহ, কি সুন্দর সুপুরুষ চেহারা, কি মনোরম ব্যক্তিত্ব! একে বিবাহ না করতে পারলে আমার জীবন বৃথা। কিন্তু আমার রূপে মুগ্ধ হবে কি এই সুদর্শন যুবক? এক কাজ করি, ছলনার আশ্রয় নি। কে তুমি যুবক, এই অরণ্যে একা?
আমি লক্ষণ, তুমি কে নারী?
আমি আমি তোমার রূপমুগ্ধ এক সুন্দরী। আমি তোমায় বিবাহ করতে চাই।
কি এ তোমার স্পর্ধা দেখে আমি আশ্চর্য হচ্ছি। তুমি সুন্দরী হতে পারো, কিন্তু কিন্তু লজ্জাই নারীর ভূষণ। সে কথা সে কথা তোমার অবগত আছে বলে আমার মনে হয় না নারী।
ঠিক বলেছে, ঠিক বলেছে, উচিত কথা বলেছে বল।
হ্যাঁ, মুখের উপর একদম জবাব দিয়েছে।
আমি কি তোমার যোগ্য নই?
সে প্রশ্নই ওঠে না নারী। আমি আমার অভিমত জানিয়েছি, এখন আমায় আর বিরক্ত করে ক্রুদ্ধ হতে বাধ্য করো না নারী।
কি, আমাকেও আমাকেও ক্রুদ্ধ করা তোমার তোমার উচিত হবে না। আমি আমি রাক্ষস রাজ রাবণের বোন শূর্পণখা। আমায় বিবাহ না করে তুমি পার পাবে ভেবেছ?
এইবার এইবার নাক কাটবে দেখবি।
খুব হবে, খুব হবে, যেমন কর্ম তেমন ফল।
দাঁড়া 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 দাঁড়া, চুপ কর চুপ কর, শুনতে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপ করে দেখি, এইবার মজা বুঝবে।
আর এগিয়েও না নারী, ভালো হবে না বলে দিচ্ছি।
আমি তোমায় বিবাহ করব।
তবে
যা, নাক কেটে ফেলেছে। এরপর কি হবে বলতো?
কি আবার হবে, রাবণ দাদার কাছে যাবে নালিশ জানাতে।
ঠিক বলেছিস।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা।
মানে তুই আবার কি মজা দেখাবি?
হ্যাঁ হ্যাঁ, আর সহ্য হচ্ছে না।
দেখি দেখি কি মজা করিস, ভয় পাস না, আমিও তোর সঙ্গে আছি।
দেখ তাহলে।
ভ্রাতা,
একে একে কি হয়েছে ভগিনী? তোমার এ দশা কে করলো, কেন?
লক্ষণ ভ্রাতা,
কে লক্ষণ? তার এত সাহস হলো কি করে? সে কি তোমার পরিচয় জানতো না?
আমি তাকে আপনার কথা বলেছি, নিজের পরিচয় দিতে, তবু।
এত দূর, এত দূর সাহস ওই লক্ষণের।
ওর চুলটা খুলে দিই।
তাই দে,
এই রে, চুলটা খুলে গেল যে।
না না মানে না না, হ্যাঁ হ্যাঁ, চুলটাও খুলে দিয়েছে ওই লক্ষণ। এত দূর স্পর্ধা, তোর চুল খুলে দেয়।
হ্যাঁ রাবণ দাদা।
হ্যাঁ,
এবার এবার ওই রাবণটার মজা দেখাচ্ছি।
দেখা দেখা, দেখি মজা দেখি দেখা।
দেখবি, দেখ, ওর নটা মাথা খুলে নি।
খুব ভালো হবে, তাই কর তাই কর।
হ্যাঁ, ওর নটা মাথা খুলে নিয়ে আসল মাথায় মারবো একটা টেনে কাটটা।
আমি আমি ওই লক্ষণের মাথা ভাঙবো, মাথা ভেঙে ওরে কি এ কি আমার নটা মাথা খুলে নিল কে? দে দে বলছি, আমার মাথা ফিরিয়ে দে।
এ কি দাদা, তোমারও।
দে দে বলছি, আমার মাথা ফিরিয়ে দে।
এ কি দাদা, তোমারও।
এই, এসব কি হচ্ছে কি?
কিছুই বুঝতে পারছি না।
তবে বেশ মজা হচ্ছে কি বলো? নাক কাটা শূর্পণখা জানতাম, এ তো দেখছি মাথা ভাঙা রাবণ।
দে দে আমার মাথা দে।
দাদা, আমার নাক, আমার চুল।
আরে রাখ তোর নাক আর চুল, না মানে রাখ তোর নাক আর চুল, আমার মাথা আগে ফিরে পাই। কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না, কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
তুই শূর্পণখাকে কি লবি গুদুম গুদুম করে, আর আমি ওই নাক চারটা রাবণকে মারবো।
হ্যাঁ ঠিক আছে, চল চল চল।
কিন্তু রাবণ দা, আমার নাক ওই লক্ষণ।
লক্ষণ তো ভালো দেখছি না, তবু ওই লক্ষণকে শিক্ষে দিতেই হবে।
কি রে রাবণ, তুই বলে লক্ষণের মাথা ভাঙবি, এবার আমি তোর মাথা ভাঙবো।
এ আবার কে রে? আজকে কি হচ্ছে ভগবান জানে কার মুখে দিয়ে এসেছিলাম আজকে। এ কে তুমি?
শূর্পণখা, লক্ষণকে বিয়ে করবি না?
এই এই না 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 না, কখনো কখনো সে বায়না করবো না। এই আমার ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
আগে কটা গুদুম গুদুম করে কি খা।
এই এসব কি হচ্ছে? কি ভুতুড়ে কাণ্ড রে বাবা!
পালা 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 পালা। ভূত, ভূত এসেছে, বাঁচাও! বাবা ভূত ভূত এসেছে, পালাই পালাই।
কেমন মজা, কেমন মজা, কেমন মজা বল, কেমন মজা, কেমন মজা, কেমন মজা বল, কেমন মজা, কেমন মজা, কেমন মজা। কেমন মজা, কেমন মজা বল, কেমন মজা, কেমন মজা, কেমন মজা বল। টাক টুমা টুমা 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 টাক টুমা টুমা।